এতদিন মাটির নিচে বাংকারে বসে ইসরায়েল ধ্বংসের পরিকল্পনা করছিল ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। হামাসের Al Qassam Brigade, Al Quds Brigade, Mujahideen group আগের চেয়ে কয়েক গুণ বেশি শক্তি নিয়ে ফিরেছে এবার। কয়েক মাস বিরতি দিয়ে হলেও ফের রোববার রাতে জোরালোভাবে তাদের অবস্থান দেখল বিশ্ব। গাজার গোপন সুড়ঙ্গ থেকে বেরিয়ে এসেছে হামাস যোদ্ধারা। দেরি না করে সরাসরি আক্রমণে নেমেছে ইহুদি জালিমদের বিরুদ্ধে, যারা এতদিন গাজায় ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যা করেছে, বোমা মেরে উড়িয়ে দিয়েছে মুসলিম ভাইদের এক একটি দেহ। এবার তারই প্রতিশোধ নিতে ইসরায়েলের রকেট হামলার মধ্য দিয়ে হামাস তাদের এবারের অভিযানের সূচনা করেছে। রোববার রাতে ইসরায়েলিদের ওপর আজরাইল রূপে ভর করেছে হামাসের Al Qassam Brigade. Rocket barrage দিয়ে একের পর এক হামলায় ঝাঁঝরা করেছে ইহুদি ভূখণ্ড। বিষয়টি নিশ্চিত করেছে খোদ ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of Israel. খবরে বলা হয়, রোববার রাতে গাজা ভূখণ্ড থেকে দশটি রকেট ছুড়ে হামাস, যা আঘাত করে তাদের বহুতল ভবন, রাস্তাঘাট ও সাধারণ মানুষের ওপর। হামাসের হামলায় বেশ কয়েকজন ইহুদি গুরুতর আহত হয়েছে বলেও জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বিভাগ। হামাসের ছোড়া পাঁচটি রকেট তেল আবিব থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে আশকেলন শহরে আঘাত করেছে, আর এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল সরকার। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন the press টিভির খবরে বলা হয়, হামাসের রকেট ব্যারেজ ইসরায়েলের আশদোদ বন্দর নগরীতেও আঘাত করে। মূলত গাজার দেইর আল বালা শহরে লুকিয়েছিল আল কাসাম ব্রিগেডের সদস্যরা। সেখান থেকেই ইসরায়েলকে লক্ষ্য করে রকেট ছুড়েছে তারা। দেইর আল বালা শহরে জাতিসংঘের কর্মীরা থাকায় ইসরায়েল তেমনভাবে অভিযান চালায়নি ওই শহরে। হামাসের এই আক্রমণ দেখে মন্ত্রীদের ডেকে জরুরি সভা করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কিভাবে হামাসকে প্রতিহত করা যায় সেই পরিকল্পনা করছেন রক্তখেকো এই জালিম নেতারা। হামাসকে নাকি এর কড়া জবাব দেবে ইসরায়েল, তারই হুঁশিয়ারি দিয়েছেন নেতানিয়াহু। এদিকে লণ্ডভণ্ড গাজা দেখে ইসরায়েলের বিরুদ্ধে এক হয়েছে গোটা বিশ্ব। মুসলিম থেকে শুরু করে সব ধর্মের মানুষ ফিলিস্তিনি হত্যা বন্ধে আওয়াজ তুলেছেন এক সুরে। বিশ্বব্যাপী হরতাল পালন করেছেন তারা। পৃথিবীর বুক থেকে ফিলিস্তিনকে মুছে ফেলা অসাধ্য, আর সেই অসাধ্য কাজটি করে দেখাতে চাইছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার বন্ধু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আদৌ যে তা সম্ভব নয় তা মুসলিমদের ধর্মগ্রন্থ পবিত্র কোরআনেই বলা আছে। আবাবিল পাখি হয়ে কেউ না কেউ রক্ষা করবে ফিলিস্তিনিদের, তারই অপেক্ষায় লাখো ফিলিস্তিনি প্রহর গুনছেন।